আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, আপনি কি স্বপ্ন নিয়ে বা কিসের উপর ভিত্তি করে প্রথমে আপনার ছেলেকে দেশের বাইরে পাঠিয়েছিলেন?
আমি আমার নাম শহীদুল ইসলাম, আমি এই চরবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি।
জি।
আমা আমি দীর্ঘদিন ইউরোপে ছিলাম, ইটালিতে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
ইটালিতে থাকার পর আমার আপনারা জানেন আমাদের সাবেক মেয়র যিনি মারা গেছেন শওকত হোসেন, তিনি আমার দুই হাজার এগারো সালে বরিশালে এনে নির্বাচন করিয়েছিলেন চেয়ারম্যান চেয়ারম্যান পদে।
জি। জি।
পরবর্তীতে আমি দলীয় কোন্দল কারণে অল্প সামান্য ভোটে হেরে যাই।
হুম।
পরে রাত্রে ঘুমাইলাম আর চিন্তা করলাম যে হ্যাঁ, আমার যেহেতু আমি ইউরোপের সিটিজেন, আমি আমি ছেলেটাকে নিয়ে যাবো। তখন আর পনেরো বছর বয়স মাত্র।
আচ্ছা।
তাই পনেরো বছর বয়সে আমার ফ্যামিলি বিষয় করলাম, ফ্যামিলি নিলাম না, শুধু ওরে নিলাম। ওরে নিয়ে আমি আমার কাছে চার মাস রাখলাম। পরে ওই বিভিন্ন দেশ ঘুরি আর জার্মান পছন্দ হয়েছে।
আচ্ছা।
এই জার্মানে ওরে নাবালক অবস্থায় আর সেটেল করে আসলাম। অনেক ও অনেক সাহস করছে এবং আমিও আমার ই ত্যাগ করিয়া ওরে আর কি আমার দুই তিনটা ছেলে উৎসাহিত করছে যে ওর পারফেক্ট সময় ওরে আপনি সেটেল করে দেন। তাই ওর কাছে জিজ্ঞেস করলাম যে তুমি কি থাকতে পারবো? বাবা আমি থাকতে পারবো। হ্যাঁ, তা আমার আমার তো কলজা টলজা কাঁপতে গেছে।
আচ্ছা।
পরে ওরে জার্মানি সেটেল করলাম। ও সবচেয়ে বেশি হয়েছে, ও নাবালক অবস্থায় ঢোকাতে ওই ওই দেশে একটা বাচ্চাও যেভাবে সুযোগ সুবিধা পাইছে ওইভাবে সুযোগ সুবিধা পাইছে।
আচ্ছা আচ্ছা।
এবং ওই ওখান থেকে সরকার পড়াশোনা করাই টরাই বা একটা ফ্যামিলি গাইড করছে পড়াশোনা করাইয়া ও ম্যানেজমেন্ট কমপ্লিট করার পর পরে একটা ডিপ্লোমা করছে রেলের উপর। এখন ইনশাল্লাহ ওই মেট্রো রেল চালায়।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
এই যে আপনি এখন একটা বিনদেশি পুত্রবধূ পেলেন, হ্যাঁ, আপনাদের দেশের কালচারের সাথে ওইভাবে যাচ্ছে না, এটা কতটুকু ভালো লাগছে?
হ্যাঁ আমাদের অনেক ভালো লাগছে। আমার আব্বাও চাইছিলে, আব্বা ওর বলতো যে তুই একটা বিদেশি মেয়ে বিয়ে করে আনবি। হ্যাঁ, আমি আমি মনে করি আব্বার আশাটা পূরণ করছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
বিয়ে যেহেতু করতেই হবে, আমি ওর উপরে ছাড়িয়ে দিছি, যেহেতু ধর্ম অনুযায়ী বিয়ে আল্লাহর হাতে, সেই অনুযায়ী হয়েছে।
জি।
এবং আমি আমার বউ পুত্রবধূ খুব হেল্পফুল হেল্পফুল।
আচ্ছা।
আমি গেছি ওদের বিয়ে বিয়ে দেখতে, দেখার পর আমার পুত্রবধূ আমাকে যেভাবে করছে, আমি মনে করি না যে সারা বাংলাদেশে এরকম করে।
আচ্ছা।
আমার ফাইভ স্টার হোটেল রাখছে, সাত প্রকারের নাস্তা খাওয়াইছে এবং কোনো প্রকার কোনো ঘাটতি রেখে না। আমার পঞ্চান্ন হাজার টাকা ঘড়ি কিনে দিচ্ছে, প্রায় দুই আড়াই লাখ টাকার মালামাল দিচ্ছে। হ্যাঁ, এরপর ও পরে ফোন দিয়ে আফসোস করছে যে আমি তোরে আরও কিছু দিতাম, হ্যাঁ তুই আবার আসবি, অনেক কি।
আচ্ছা।
এবং সবচেয়ে ভালো লাগছে সে আমার বাংলাদেশে আসার পর এই আমার গেটে ঘোড়ার গাড়ি থেকে নেমে ঘরে ঢোকে নেয় না ঢুকিয়ে সে আমার বাবা মার কবর জেহারাত করছে। সবচেয়ে আবার এইটা ভালো লাগছে ওদের।
বাবার কবর জিয়ারত করছে, আমার খুব ভালো লাগছে।
Weil wir erst auch
একটা বিদেশি মেয়ে, আমি বলছি আর হিস্টোরি আমার আব্বা থেকে খুশি হইতে, ঠিকই ওর নাম ও কীভাবে মনে রাখছে আমি বলতে পারি না। ও ঠিকই আমার বাবার কবর, আমার বড় ভাইয়ের কবর জিয়ারত করছে, তারপর ঘরে ঢুকছে।
আচ্ছা আচ্ছা। দেশি আমাদের যেই পুত্রবধূগুলো হয় বা নিজেদের স্ত্রীগুলো হয়, এ থেকে কতটুকু ডিফারেন্স দেখছেন?
আমি আমি সত্যিকার বলবো, আমি সত্যিকার বলবো যে যদি আমরা মুসলিম,
আপনি কান্দেন না, ও কান্দতেছে।
জি
এই বলার কথা না, এটা আমাদের মুসলিমেরই। আমি যদি আমি একটা নিজে নিজে আমি দুই একটা বন্ধুর লোকের শেয়ার করছি যে ও আমার যা করছে, যদি আজকে আমি একটা বাঙালি মেয়ে বিবাহ করি আমার ছেলের কাছে পাঠাইতাম, হয়তো বউ এইরকম বলতে পারতে যে তোমার বাবা কবে যাবে।
জি হ্যাঁ।
সেই সেই দিক থেকে ওদের মন মানুষটা অনেক অনেক ঊর্ধ্বে এবং আমরা যেভাবে যা বলছি এবং ও খুব আগ্রহ এই মুসলমান হওয়া বা হইছে বা ই করার কালচার যতটুকু পারে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই যে বাংলাদেশে আইসে কি করবে আমাদের কাছে জিজ্ঞেস করে যে এই পোশাকটা পরলে কেমন হইবে বা এইভাবে গেলে কীভাবে হইবে, এই জন্য খুব আমরা সবাই ওর উপরে ফ্যামিলিগতভাবে এবং আমার আত্মীয় সবাই ওর উপরে খুশি।
জি আচ্ছা আচ্ছা। তো এখন আমি ভাইয়া আপনার কাছে জানতে চাই যেটা, সেটা হচ্ছিল
আর একটা কথা শোনেন, আমার আমার বেআইন যে, সে আরো ভালো, সে আমার আমাকে দাওয়াত দিয়ে নিয়ে বড় খাসি পুড়িয়া এবার আমার সামনে দিছে, মুরগি পুড়িয়ে সামনে দিছে, ওরাতা মাছ পুড়িয়ে সামনে দিছে, তারপর সালাদ পাতা দিছে।
আচ্ছা হ্যাঁ বলুন। জি আচ্ছা আচ্ছা।
আমি তো ওই পোড়া টোড়া খাইতে পারি না, আমি একটা মুরগির রান খাইছি আর এই ঘাস টাস যা আছে আর কি সালাদ পাতা আর আলু টালু খাইছি, খুব আনন্দ পাইছি।
জি জি।
ওর আম্মা খুব হেল্পফুল।
আচ্ছা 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 আচ্ছা।
ওর আম্মা এই দুই দিন আগে আমার সাথে কথা বলছে ফেস এইতে
So Ruhe essen.
জি জি জি।
হোয়াটসঅ্যাপে, সে চোখের পানি ছাড়িয়ে দিয়েছে যে ওরা হয়তো বলছে যে আমি আমরা অনেক আনন্দ আছি, আমি গাছের ডাব দেখাইছি, এই সব দেখাইছি, বলছে আমি আসলাম না কেন, আমি কেন ভুল করলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো ভাই আপনার কাছে যেটা জানতে চাই, এই যে ভাবি নিজ ধর্ম ত্যাগ করে আপনার কাছে চলে আসলো, এই ব্যাপারটা কতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছে বিশেষ করে আপনার কাছে?
এটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। আমি আগেই ওরে বলছি যে যাই যা করি না করি বিয়ে করতে হলে আগে ইমামের মাধ্যমে মসজিদে গিয়ে তারপরে করতে হবে সবকিছু যা করার।
আচ্ছা, তো এখন আপনার মাধ্যমে আমি ওনার কাছে জানতে চাইবো যেটা, সেটা হচ্ছিল ধর্ম ত্যাগ করার ব্যাপারে ওনার পরিবার ওনাকে কতটুকু সাপোর্ট দিয়েছিল?
Ähm, du, die haben ja in der Moschee geheiratet. Was haben deine Familie dazu gesagt?
Dass sie das äh, akzeptieren und äh, auch die Religion interessant finden.
বলতেছে যে ওর ফ্যামিলি বলছে ও যদি খুশি থাকে তাদের কোনো সমস্যা নাই, এবং সে আমাদের ধর্মটারে মানে তার ফ্যামিলিও আমাদের ধর্মটারে অ্যাকসেপ্ট করে, যে রেসপেক্ট করে যে না আমরাও মানুষ তারাও মানুষ, যার যার ধর্ম সে পালন করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব একটা ভালো।
এদেশের ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, আর স্বাধীন দেশ, একটা মেয়ে মেচিউর হয়ে গেলে বা ছেলে মেচিউর হয়ে গেলে ওর উপরে কোনো হস্তক্ষেপ
জি জি।
সে তার মতো, সে সে যদি খুশি থাকে তার বাবা মাও খুশি।
না, এ নিয়ে কোনো বাড়াবাড়ি নেই।
আচ্ছা আচ্ছা, আমাদের দেশে অনেক বেশি বাড়াবাড়ি হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু অনেক ভালো লাগলো বিষয়টা, আহ, পরিবার তাকে স্বাধীনতা দিয়ে দিয়েছে। সব কিছু মিলিয়ে আপনাদের লাভ স্টোরি আমরা শুনে ফেললাম, বিয়ে করলেন এরাও শুনে ফেললাম। হ্যাঁ, আমাদের দেশি কালচারের বাসায় কিন্তু প্রেমিক প্রেমিকা অনেক জায়গায় ফুচকা খেতে যায়, আপনারা কোথায় গিয়েছিলেন এরকম মুভমেন্ট?
এখন পর্যন্ত যাওয়ার সুযোগ
না, এই আসলে কি আমরা তো আসছি আজকে দুই দিন, তা আপনারা তো দেখতেছেন বাসায় কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
প্রথম দিন আসছি রাত্র একটা একটা পর্যন্ত,
হ্যাঁ বলেন।
রাত্র জি ভাইয়া বল
হ্যাঁ বলো।
মারুফ ভাই, বিষয়টা হচ্ছে বাংলাদেশের খাবারের সাথে আর আলিশা দেশের খাবারের সাথে তো মানে মিলে না।
না।
তো বাংলাদেশে এসে খাবার নিয়ে তার কোনো অসুবিধা হচ্ছে কি না,
Er sagt, äh, das Essen von Deutschland und hier ist hier komplett anders. Und hast du Probleme mit dem Essen?
Hm.
বলতেছে না।
সে কি খেতে পছন্দ করে?
Was isst du gerne?
Fleisch und Obst.
Was noch? মাংস এবং এবং ফলমূল আমাদের দেশের, এটা ওর কাছে ভালো লাগছে অনেক।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এখন বিষয় হচ্ছিল যেটা আমরা জানতে চাই সেটা হচ্ছিল, আহ, ভাবিকে তো আমরা পেয়ে গেলাম, ভাবির সাথে যাকে নিয়ে আসলেন, হ্যাঁ, তাকে কি আপনার কোনো ফ্রেন্ডের মাধ্যমে দেশে রাখে যাওয়া যায় না?
Er sagt, von euch habe ich haben wir gehört. Jetzt kommt Jenny dran.
Oh ja.
Äh, Jenny ist ja noch nicht verheiratet. Will nicht einer äh, von hier Jenny heiraten?
Wer weiß. Keine Ahnung. <laughs>
ও বলতেছে আমি তো জানি না আমার কি বিয়ে করতে চাই কিনা।
যদি চাই আমরা কি তাকে নিয়ে আসবো?
জি
মানে যদি এরকম কেউ চায়, হ্যাঁ, তাহলে কি আমরা তাকে নিয়ে আসবো?
হ্যাঁ, এটা এটা কি প্রশ্ন করার মতো?
না না না, এটা ফান করলাম আর কি, যেহেতু বিষয়টা সবাই আমরা হাসি হিসেবে উড়িয়ে দিলাম।
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে হলো, আহ, আপনাদের আপনি যে কর্ম করছেন, হ্যাঁ, বা ভাবি যা করতেছে, আপনি কি ওইখানেই সেটেল হবেন না বাংলাদেশে?
হ্যাঁ, আসলে এইভাবে আমরা এখনো চিন্তা ভাবনা করিনি
দুই দেশে।
এবং আশা করি যে দুই দেশেই কিছু করার, মানে আপ ডাউনের ভিতরে থাকার।
আচ্ছা আচ্ছা,
আর তো বছরে দেখা গেল যে দুইবার তিনবার এখানে আসলাম, আবার ওইখানে আমাদের তো কর্মস্থল ওইখানে না, বাবা মা আত্মীয় স্বজন আছে, তাদেরকেও তো দেখতে হবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এই জন্য আর কি চিন্তা ভাবনা আছে যে আপ ডাউনের ভিতরে থাকার, এটা আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ইয়া হেলিকপ্টারের বিষয়টা কিন্তু গোপনই থেকে গেল, সেটা আর তোলা হলো না। তো হেলিকপ্টারের বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন।
এটা আমি বলি।
হুম, আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
আমি এই কিছুদিন আগে, হ্যাঁ এই কিছুদিন আগেও আমি নির্বাচন করেছি, হ্যাঁ, তাও দলীয় কন্দলের কাছে হেরে গেছি।
একটু জোরে বলবেন আঙ্কেল, একটু জোরে বলবেন।
হ্যাঁ, পরে আমি চিন্তা করলাম আমার পুত্রবধূকে দেশে আনবো। আমি ওর কাছে প্রস্তাব রাখলাম, ও কইছে অবশ্যই আসবে। হ্যাঁ, তখন আমি চিন্তা করলাম যে টাকা পয়সা তো মানুষই ই করে, তা আমি আনন্দ করবো।
হুম
এটা হলো শখ, শখের বিষয়, মন মানুষদের বিষয়। আমি অনেক থেকেই আগে থেকেই যে যদি দেশেও বিয়ে করতাম আমি পুত্রবধূ হেলিকপ্টার নিয়ে নিয়ে আসতাম। তা আমার ওই আশাটাই পূরণ করছি। আমি হেলিকপ্টার যোগেই আমার এলাকায় নামাইছি এবং ঘোড়ার গাড়ি যোগে এই জায়গায় আসছে। সেক্ষেত্রে হাজার হাজার জনতার, হ্যাঁ, হাজার হাজার জনতা এই আনন্দ করছে। মনে করেন রাত্র একটা পর্যন্ত লোকজন ই করতে পারি না, লড়াইতে পারি না, আর কি সামাল দিতে পারি না।
জি জি জি
অনেক আনন্দ হয়েছে, ভালোই লাগছে। পরবর্তীতে পরদিন আমি ওরে এমন আনন্দ দিতে চাই, ও যে বাংলাদেশ না বলে আমি গ্রামেও ইতে একটা লাড়ি খেয়ে দিয়েছি, তাতে অনেক লোক হয়েছে।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আহ, আবার আমরা যতটুকু জানতে পেরেছি আলিশা এবং আহ, মারুফ ভাই, রাকিব, আহ, শুভ ভাই, আহ, তাদের আবার পুনরায় গায়ে হলুদ হবে এবং আহ, বৌভাত হবে।
না, শুভ
তো আহ, বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন। ওই দে- আপনার তো জার্মানিতে তো হয়েছে, তো এখন আবার কেন এটা?
না, একটু আমি একটু বলি, মানে এখন তো ওখানে বিয়ে হয়েছে, এখানে কি আবার পুনরায় আমাদের কালচারে কি বিয়ে হবে বা গায়ে হলুদ হবে, না শুধু গায়ে হলুদ আর বউ ভাত?
না না না, জি না, ওর শুধু গায়ে হলুদ, ওরে আনন্দ দেওয়ার জন্য সব করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ আপনাকে।
গরম লাগছে।